আপনারা আমাদেরকে একটা বোকা মনে করিয়েন না, বলদ মনে করিয়েন না। আমরা অনেক ঘাটাঘাটি করে গবেষণা করি, তারপর চরমোনাই গেছি। কি কথা বলেন না কেন? চরমোনাই যারা বিরোধী তাদের মাঝখানে অবস্থান করি আমরা চরমোনাই ছাড়ি না। কথা বলেন না কেন?
জি,
অনেকে তো চরমোনাই পছন্দ করেন না, রাজনীতি করে, কি বলেন? আজকে যদি হাসিনা না ঠাকাইতো তো এই বড় বড় স্লোগান কেমনি দিতেন? কি কথা বলেন না কেন? আমরা এই ধরনের কিছু লোক আমাদেরকে দিবেন, কি কথা বলেন না কেন? কি আপনার ফ্যামিলিতে, আপনার বংশের মধ্যে নাই, আপনার এলাকার মধ্যে নাই এইরকম যারা যত দুর্ধর্ষ এবং খারাপ, ওই কালু ডাকাইতের মতো এরকম কিছু ডাকাইত আমরা চাই।
এরকম লক্ষ লক্ষ ডাকাত ওই ময়দানে যায় ভালো হয়ে গেছে
কি কথা বলেন না কেন? এরকম কিছু লোক আপনারা আমাদেরকে দিবেন, আপনারা সহযোগিতা করে আমাদের সঙ্গে দেবেন, আমরা নিয়ে যাব। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের তো ইনশাল্লাহ যাওয়ার নিয়ত আছে।
ইনশাআল্লাহ।
কাদের কাদের নিয়ত? আল্লাহ করে হাত ওঠান।
আল্লাহু আকবার।
যারা চরমোনাইতে যাইবেন তারা হাত ওঠান, হাত ওঠায় থাকেন না কেন? ধরে থাকেন।
ইনশাআল্লাহ,
তাহলে আলহামদুলিল্লাহ এখানে আল্লাহ কি সবাই যাবেন তো ইনশাআল্লাহ?
আল্লাহ পাক ইনশাআল্লাহ।
আমার বেটা একটু বেটার নাতি মারা গেছে দশ দিন আগে, তিন দিন থাকে, দোয়া করে দেন।
আরে ভাই, দুই চার হাজার টাকা গেলে কি ফকির হয়ে যাবেন নাকি? উনি যে বয়ানটা করলেন, আপনাদের যা শুনাইলেন, এটা তো বাস্তবে যা দেখতে হবে।
আমার বেটা খুব দুর্ধর্ষ হয়ে গেছে, একটু বোমার জন্য অসুস্থ, আমার বউ অসুস্থ, সবাই দোয়া করেন, আমার মারা গেছে, দোয়া করেন, আমার জন্য দোয়া করেন।
এটা অন্ধের মতো বিশ্বাস করলে তো হবে না। কি কথা বলেন না কেন? কি অন্ধের মতো বিশ্বাস করা যাবে? ওটা বাস্তবে যাইবে। আর এটাও মনে করেন, আমরা যারা হুজুর হয়েছি, উনি তো একজন বড় মাপের আলেম, সেই দেওবন্দ থেকে ফারেক, আমরাও টুটাফাটা লেখাপড়া করেছি, আমরা তাহাকিক না করি আর খুলাখুলি না করি কিন্তু চরণে যাইনি। কি কথা বলেন না কেন?
ঠিক।
এই জন্যে ইনশাআল্লাহ আপনারা এখন পাকাপোক্ত নিয়ত করেন। আমাদের ওই যে মাসুদ আছে, তারপরে যে বেলাল হুজুর, আমাদের ওই যে আয়ুব আছে, আমাদের এই যে এরা আছে, সবাই যোগাযোগ করেন, আমার সঙ্গে যোগাযোগ করে আমরা ব্যানার লটকাই দিব ইনশাআল্লাহ। আমি আপনাদের অনুরোধ করব, আপনার বংশের, খানদানের, আপনার এলাকা, আপনার গ্রামের সবচেয়ে খারাপ মানুষগুলাকে টার্গেট করে করে আমাদের সঙ্গে দেন। কি এক চার বড় কথা আছে? ওই লোকটা যদি ভালো হয় তা গোটা একটা ফ্যামিলি, গোটা ফ্যামিলিতে একটা মানুষের নষ্ট করে দেয়। কি কথা বলে না কেন? ওই ছেলেটা যদি ভালো হয় আইসে, তা আল্লাহর ফজলে গোটা ফ্যামিলি শান্তিতে থাকবে। কি কথা বলেন না কেন? তা আপনারা আরো এখানে যারা আছে একবারে সহি নিয়ত করে যে ইনশাআল্লাহ আমরা ময়দানে যাবো এবার, এরকম নিয়ত করি কয়জন হাত উঠাইতে পারে? হাত ভাসায় রাখতে হবে। আমি গণবো এই কয়জন হচ্ছে, দেখো তো কয়জন হচ্ছে। আলহামদুলিল্লাহ এখানে একটা আমার গাড়ি হয়ে গেছে, এখানে আমাদের একটা গাড়ি হয়ে গেছে, হাত নামান। তাহলে আমরা গাড়ি কয়টা করবো? দুইটা আপাতত। কয়টা? কি আপনাকে হাত ঝোঁকের মাথা উঠাইছেন নাকি? এই তাবারকের জন্য উঠাইছেন? আরে না, সহি নিয়তে উঠাইছেন তো। আল্লাহ কবুল করুক। হুজুর এনাদের জন্য খাস করে দোয়া করে দেবেন, এখানকার আমাদের ব্যবসায়ী ভাইদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন যারা হাত তুলছে এরা যেন একজনও বাদ না যায়, এরা যেন সবাই চরমোনাইতে যায় ইনশাআল্লাহ। আপনাদের সঙ্গে আমিও থাকবো যদি আল্লাহ কবুল করেন। কোনো সমস্যা, কোনো উল্লেখযোগ্য কোনো সমস্যা না আসে তাহলে আপনাদের সঙ্গে আমি আছি, থাকবো, আমরা একসঙ্গে চরমোনাই যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। না
এরপরে যদি বলেন, যদি কেউ গাড়ি ঘোড়া রিজার্ভ করে বলে হুজুর চলেন শর্ষিনা যাবো, শর্ষিনাও যাবো।
কি কথা বলেন না কেন? আমরা যদি বলেন হুজুর চলেন ফুরফুরা যাই, ফুরফুরা যাবো, নেকের কাম করি না, গুনার কাম ছাড়ি না, এটা হলো চরমোনাই স্লোগান। কি কথা বলেন না কেন? বিশ্ব ইজতেমা যাওয়ার জন্য আমরা তৈরি আছি ইনশাআল্লাহ, বিশ্ব ইজতেমা যাওয়ার জন্য আমরা তৈরি আছি। কি কথা বলেন না কেন?
ইনশাআল্লাহ।
তো পীর মুরিদির নামে ব্যবসা করি, কি কথা বলেন না কেন? আমরা সবাই সব জায়গায় যাব,
নেকের কাজ ছাড়ি না, গুনাহ কাজ করি।
হ্যাঁ, নেকের কাজ ছাড়ি না, গোনার কাম আমরা করি না, এটা হলো আমাদের স্লোগান। সবার সঙ্গে আমাদের সখ্যতা আছে, ফুরফুরার সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, শর্ষিনার সঙ্গে সম্পর্ক ভালো, তাবলিগ জামাতের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, আমাদের চরমোনাই ওনাদের কারোর সঙ্গে সম্পর্কের অবনতি নাই। কি ভুল বললাম নাকি? বলেন, আমরা সবার সঙ্গে মিলেমিশে কাজ করতে চাই। আল্লাহ পাক কবুল করুক। যারা হাত ওঠে নিয়ত করছেন আল্লাহর ঘরে, আল্লাহর ঘরে যারা ওয়াদা করছেন তারা পরে খেলাপ করিবেন না। আল্লাহ পাক কবুল করুক। হুজুর সবার জন্য খাস করে দোয়া করে দেন।
বিশেষ করে দাওয়াতে তাবলীগের কথাটা ছাড়া গেছিল।
পীরের বিষয়ে কিছু বলবেন না?
দাওয়াতে তাবলীগ যেটা, যে উলামা হজরত যেটাকে সমর্থন করে,
এই এই।
লালটু ভাই।
এই দাওয়াতে তাবলীগকেও আপনারা ভালোবাসবেন, ইজতেমার মধ্যেও সামিল হইতে পারেন ইনশাআল্লাহ, অসুবিধা নাই।